এই খেজুর গাছ আমরা ছোট থেকে দেখে আসতেছি, আমার ছিচল্লিশ বছর প্রায় বয়স। আমরা কিন্তু এই যে গরু চড়াইতে আসলে কিংবা কৃষিকাজে আসলে এই খেজুরগুলো খাই আনতাম না। আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে গবেষকরা এসে আমাদেরকে এটা, আমরা এখানে কৃষিকাজ করতেছিলাম, সেখন মানে ওনারা আমাদেরকে ডেকে বললো এই খেজুর গাছগুলো খুব মূল্যবান গাছ, এগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, এগুলো নষ্ট।
ওই আগে গরু চড়াইতে আসতাম যখন, তখন এই খেজুর কিন্তু আমরা খাইতাম। বন খেজুর এত গুরুত্ব দেইনি, কিন্তু এখন ভাবলাম যে দেখলাম সবাই আসতেছে এবং সারা বাংলাদেশে আর কোথাও নেই এই খেজুরটা, একমাত্র আমাদের এই।
এতটা মূল্যায়ন করিনি। এখন কালকে থেকে আমরা দেখতেছি আমাদের উপর লেভেলের লোক আছে, এটা মূল্যায়ন হতেছে আর কি। এর আগে থেকে আমরা জানি, দেখছি ফল, কিন্তু এরকম এটা আমরা আর ই করিনি। কিন্তু পাকলে সুস্বাদু ভালো।
অন্য অন্য জায়গায় ভালো ভালো ছিল, আরো এর থেকে বেশি খেজুরও খাইছি আমরা। আগে প্রথমে খেজুরটা যখন হবে তখন প্রথমে হবে সবুজ, তারপরে হবে লাল, আর তারপর।
খুদি খেজুর যখন হয় সেটা সবুজ আকারে, পরবর্তীতে যখন পর্যায়ক্রমে একটু বড় হয় সেটা লাল হয়ে যায়, আবার যখন পেকে যায় সেটা মানে কালা রং। এই খুদি খেজুর বা বন খেজুর।
অনুযায়ী এই চারটা দেশের মধ্যে এটি পৃথিবীর প্রায় মহাবিপদাপন্ন একটি উদ্ভিদ হয়ে দাঁড়িয়েছে, যেটি আমরা খবর পাই যে এই এই খেজুরটা একটু দেখেন। তাহলে যখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশক্রমে তাদের জানিয়ে জানাইলাম যে হ্যাঁ, এটা আমাদের এই ধর্মপুর শাল ফরেস্টে আছে। আর এটি যেহেতু বিলুপ্তি প্রায় উদ্ভিদ, এটি সংরক্ষণের জন্য আমাদের বন অধিদপ্তর দেশি খেজুর দেখি সেটা থেকে সাইজে একটু ছোট, আর স্বাদ বা এর যে সুগন্ধ ফ্লেভারটা আছে সেটা দেশি খেজুরের মতোই, কিন্তু মিষ্টিটা আমার কাছে মনে হচ্ছে দেশি খেজুরের থেকে একটি একটু বেশি মিষ্টি আর কি।